তখন অতিরিক্ত তাপমাত্রা ছিল, তারপরে বৃষ্টি হয়েছে, হওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে একটা গাছ, আমার এই গাছটি কিন্তু পচে গেছে। এই জায়গায় তিনটা গাছ ছিল, তিনটা গাছই কিন্তু পচে গেছে। দেখতে পাচ্ছেন এই যে গাছের পচন রোগ ধরছে। এই পচন তিন মুখ পানি। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি দুশো পঞ্চাশ ইসি এবং প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক। আসসালামু আলাইকুম, welcome to new কৃষি বুলবুলিতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমি তেমন একটি ভালো নেই। আমি অনেকদিন যাবৎ আমি একটু কাজের জন্য ব্যস্ত ছিলাম, সে কারণে আমার পেঁপে বাগানে আমি নিয়মিত আসলে দেখশন করতে পারিনি। সে কারণে আমার পেঁপে বাগানে অনেক বড় একটা আমার ক্ষতি হয়ে গেছে। সে ক্ষতিটি কি সেটি আজ আমি আপনাদের দেখাবো। আমি যখন এই মাটিগুলো বিট করে দিছি, এই মাটিগুলো বিট করে দেওয়ার পর তখন অতিরিক্ত তাপমাত্রা ছিল, তারপরে বৃষ্টি হয়েছে, হওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে একটা গাছ, আমার এই গাছটি কিন্তু পচে গেছে। এটা কিন্তু আমাদের মেয়ে গাছ ছিল, এই গাছটি পচে গেছে। এরকম অসংখ্য গাছ পচে গেছে, সেটি আমি আপনাদের দেখাই। দেখেন এই যে গাছগুলা, এই জায়গায় তিনটা গাছ ছিল, তিনটা গাছই কিন্তু পচে গেছে, মানে মারা গেছে। মারাটা গেছে কিভাবে? এটা গোড়া থেকে পচন লাগছে, পচন লাগার পর এই গাছগুলো কিন্তু আস্তে আস্তে মারা গেছে। এবং আরও কিছু গাছ আমি আপনাদের দেখাই, আমার সঙ্গে আসুন। এই দেখেন যে এই গাছগুলো একদম কিন্তু নরম হয়ে গেছে। নরম হয়ে যাওয়া মানে কি, এই গাছটাও কিন্তু পচন রোগ ধরছে। একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসো। দেখতে পাচ্ছেন এই যে গাছের পচন রোগ ধরছে। এই পচন রোগ ধরার ফলে কিন্তু এই গাছগুলো মরে গেছে, প্রায় গাছই পচন ধরছে। আসলে আমরা যে যে কাজই করি না কেন সেই কাজের অবশ্যই আমরা যদি কেউ কৃষিকাজ করে থাকি তাহলে অবশ্যই এই কৃষিকাজে কিন্তু প্রতিদিন সকাল এবং বিকাল এই দুইটা আপনাকে ক্ষেত দেখতেই হবে। না দেখলে কিন্তু আপনি আপনার গাছের সমস্যাগুলো বুঝতে পারবেন না। আমি এই মাটির বিট দেওয়ার পর আমি সাত দিন আমার ক্ষেতে আসতে পারিনি, আমার এই পেঁপে বাগানে আসতে পারিনি। না আসার কারণে এই রোগটা কিন্তু আস্তে আস্তে অনেকটা বড় হয়েছে। এরকম অনেক গাছ আমার ক্ষেত্রে অনেক গাছই কিন্তু মারা গেছে। আবার এই এটার জন্য সমাধানটা কি, সেই সমাধানটার জন্য আমি এখন আমার এই পেঁপে বাগানে আমি একটি ছত্রাকনাশক ব্যবহার করব। এবং এই ছত্রাকনাশকটি কোথায় এবং কিভাবে ব্যবহার করতে হবে, আবার কোন ছত্রাকনাশকটি আমি ব্যবহার করব সেটি আমি আজ আমি আপনাদের দেখাবো। আপনারা সেটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন।
আমি প্রথমত এখানে তিন মগ পানি নিয়ে নিচ্ছি। তিন মগ পানি নেওয়ার পর এখন আমি কোন ছত্রাকনাশকটি ব্যবহার করি সেটি আমি আপনাদের দেখাবো, আর সেটি কিভাবে ব্যবহার করতে হয় সেটি কিন্তু আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি প্রোটেন, এটি দুশো পঞ্চাশ ইসি এবং প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক। এটি বাজারজাত করছেন আপনার স্কয়ার কোম্পানি। এটি এই পঞ্চাশ এমএল দিয়ে আপনার তিরিশ লিটার পানি হয়, তাই যে আমি মোট এখানে ষাট লিটার পানি স্প্রে করব, সে কারণে আমি একশো এমএল নিয়ে নিব। আগে পঞ্চাশ এমএল নিয়ে নিছি, এখন আর পঞ্চাশ এমএল, একশো এমএল। যেহেতু আমার কাছে পঞ্চাশ এমএলটা আছে বিধে আমি এই পঞ্চাশ এমএলটা নিয়ে নিচ্ছি। এটাকে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম এটা কিন্তু দুধের মতো সাদা হয়ে গেছে, এদিকে ধরো, এটা কিন্তু একদম দুধের মতো সাদা হয়ে গেছে। আমি এক মগ নিয়ে নিলাম। এক মগ নিয়ে নেওয়ার পর এখন এটা দিতে হবে কিভাবে, এটা যদি আপনি বন্দার নাল দিয়ে যদি দিতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে। আর বন্দার নাল দিয়ে দিতে গেলে হয়তো বা সময় বেশি লাগবে দেখে আমি এই মাথাটাতে কিন্তু দিব না। এখন আমি এই মাথাটা খোলায় নিব। খোলায় নেওয়ার পর এরকম একটা মাথা, যে মাথাতে অনেকটা স্পিড আসবে এবং কি এটা অনেকটাই লুজ করে দিতে হবে, মানে আপনার এই মাথা থেকে লুজ করে দিলে একদম ঢিল হয়ে পড়বে, গোড়াটা যেন একদম ভিজে স্প্রে হয়। এখানে আমি বিশ লিটার পানি নিয়ে নিয়েছি।
একটা সাজানো বাগান যদি নষ্ট হয়ে যায়, প্রত্যেকটা কৃষকের কিন্তু মন ভেঙে যায়। এখানে আমার ভালো ভালো গাছগুলি কিন্তু মারা গেছে। দেখেন এই যে একটি গাছ, এই গাছটি কিন্তু মারা গেছে। যেন নেক্সট আর কোনো গাছ না মারা যায় সে কারণেই কিন্তু আজ আমার এই ছত্রাকনাশকটি ব্যবহার করা। আমি কীভাবে ব্যবহার করব সেটি তো অবশ্যই দেখে আপনি যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। একদম গোড়া এভাবে করে ভিজে ভিজে দিতে হবে, যেন গোড়ার শিকড়ে যেন আপনার এই ছত্রাকনাশকটি যায়। যারা এতটা সময় ধৈর্য নিয়ে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এই পেঁপে বাগান করছেন এবং কি যাদের চারাগুলো এখনো ছোট আছে আমার মতো, তারা অবশ্যই এই ছত্রাকনাশকটি ব্যবহার করে নেবেন। যেহেতু অনেকটা তাপমাত্রা এবং অনেক সময় অনেক ধরনের আমরা রাসায়নিক মেডিসিন বুনে থাকি, আর তার সঙ্গে যখন ভিড়টা করি তখন কিন্তু একটা গরমের ভাব পড়ে, সেই গরমের ভাবের কারণে কিন্তু এই গাছগুলো পচে যায়। যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নেক্সটে আরও ভালো ভালো ভিডিও আসবে, আমাদের সঙ্গে থাকবেন। এবং যারা এখনও খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি একটা নতুন পেজ খুলছি, কৃষি ভাই ফেসবুক পেজ, সেখানে অবশ্যই আপনারা একটু ঘুরে দেখে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।